আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking Memories থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাকে এতদিন সাপোর্ট করার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এতটুক নিয়ে এসেছে। আজকে আজকে আপনাদের দেখাবো চাইনিজ চিকেন onion. প্রথমে আমি চিকেনটিকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর চিকেনগুলোর উপর সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি। সাদা গোলমরিচ দেওয়ার পর আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করব। তারপর এখানে আমি ম্যাগি সস দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ। তারপর আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দেওয়ার পর আমি ভালো করে ময়দার সাথে চিকেনগুলোকে করে নেব। চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি একটি ডিম ফেটানো অংশ এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও চিকেনগুলোকে মিক্স চিকেনগুলো মিক্স করে নেওয়ার পরে পাঁচ আমি রেস্টে রেখে দেব। আর পাশে আমি চুলাটি জ্বালিয়ে দিয়ে একটি হাঁড়ি বসিয়ে নিয়ে আমি এখানে কিছুটা ঘি ইউজ করছি। আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। আমি ঘি দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর রসুন কুচি ও আদা কুচি এখানে দিয়ে দেব। রসুন ও আদা কুচি হালকা লাল করে ভাজার পর আমি এখানে মুরগির মাংস ম্যারিনেট করা ম্যারিনেট করা সবগুলো মুরগিগুলোকে এবার দিয়ে দিব। দিয়ে ভালো করে এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন কিছুটা লাগবে তখন মুরগির মাংসগুলোর উপর আমি পেঁয়াজগুলো চার টুকরো করে ছোট ছোট অংশ করে নিয়েছি তা দিয়ে ও ক্যাপসিকাম আমি আগেই কেটে কেটে রমজান মাসের জন্য আমি যে সংরক্ষণ করে রেখেছি, এবার আমি তা দিয়ে দিব। ক্যাপসিকাম ও পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, নরম হয়ে আসবে, তখন আমি এখানে পেঁয়াজ কলি ব্যবহার করছি। পেঁয়াজ কলিকে দিয়ে আবারও পেঁয়াজ কলিকে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে সামান্য ভেজে নেব। তারপর এখানে আমি কাঁচামরিচ ফালি করে দিলাম, সামান্য পরিমাণ সল্ট ইউজ করছি ও ম্যাগি সস দিয়ে দিব। ম্যাগি সস দেওয়ার পর ভালো করে করে নিয়ে আবারও আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ। দিয়ে আবারও ভালো করে মিক্স নিচ্ছি যাতে সবগুলো উপাদান উপর সাদা গোলমরিচের গুঁড়োটা পৌঁছে।
সবগুলো উপকরণ যখন কিছুটা নরম আসবে তখন আমি এখানে পানি ইউজ করব হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ পানি রাখবো আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তারপর আমি এখানে সয়া সস দিয়ে দেব পরিমাণ। সয়া সস দেওয়ার পর এখানে আমি এক কাপ পানির সাথে দুই টেবিল ফ্লাওয়ার মিক্স করে নিয়ে আমি নামানোর পাঁচ মিনিট আগে আমি এটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়ে আমি পাঁচ মিনিট হাই হিটে করে নেব। তারপর চুলাটি বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিকেন অনিয়ন রেসিপি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।